নমস্কার, FOB নিউজে স্বাগত। বিশ্ব হিন্দু পরিষদ, বর্ধমান জেলা বজরং দল ও পূর্ব বর্ধমান প্রখণ্ড সাংগঠনিকের সদস্যরা যৌথভাবে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার ও তার নিঃশর্ত মুক্তির দাবি সহ সনাতনী হিন্দুদের উপর হামলা, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর ও মৌলবাদী শক্তির বর্বরোচিত ও নৃশংস আক্রমণের প্রতিবাদে গতকাল বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরের স্ট্রিট কর্নারে একটি প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের মাধ্যমে গর্জে ওঠে। এই প্রেক্ষাপটে স্বামী সোমনাথ মহারাজের বক্তব্যের মাধ্যমে বিস্তারিত জেনে নিন।
সাহায্য করা সম্ভব নয়।
আজ ঐতিহাসিক বর্ধমান শহরে বিজয় তোরণের সামনে বিশ্ব হিন্দু পরিষদের আয়োজিত এই প্রতিবাদ সভা। প্রতিবাদ কিসের জন্য? না, প্রতিবাদ হচ্ছে বাংলাদেশে হিন্দুদের ওপর, কেবলমাত্র হিন্দুদের ওপর যে অত্যাচার, যে শোষণ শাসন, যে নিপীড়ন আর যে হত্যাকাণ্ড আগস্টের থেকে শুরু হয়েছে, আর সেই প্রতিবাদে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। প্রতিবাদটা এই কারণে যে সেখানে কেবল সাধারণ হিন্দু নরনারীদের কেবল নয়, সাধু সন্তদের ওপর অত্যাচার, মারধর, তাদেরকে জেল হাজত, তাদেরকে অ্যারেস্ট করা, এই সমস্ত বিষয় তারা যে সারা পৃথিবীর সামনে ন্যাক্কারতম এবং ঘৃণ্যতম যে আয়োজন করেছে, যে পরিবেশ তৈরি করেছে, সারা পৃথিবীর প্রতিবাদ করছে। কেবল ভারতই নয়, কেবল ভারত নয়, সারা পৃথিবীর প্রথম বিশ্বের দেশ, সে সমস্ত দেশগুলি থেকেও প্রতিদিন প্রতিবাদ চলছে। এদের এই ভয়ঙ্কর ধরনের যে মানবতা বিরোধী, মনুষ্যত্ব বিরোধী, মানুষের জীবন জনম হারাম করে তোলার যে আয়োজন তারা করেছে সারা বাংলাদেশ জুড়ে, এবং কেবলমাত্র হিন্দুদের জন্য, কেবলমাত্র হিন্দুদের ওপর, আর তাহা সারা পৃথিবীতে আজকে তাদের যে কলঙ্ক, তাদের যে ঘৃণ্য মানসিকতার পরিচয় দিয়েছে, তার প্রতিবাদে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। সেই প্রতিবাদ সভায় আমরা জানাতে চাই যে বাংলাদেশ যদি ওই মাস্টার যদি এখনো তাদের আমাদের এই প্রতিবাদ যদি তাদের কানে না যায়, তো আগামী দিনে 35,000 সৈন্য আমরা বর্ডারে তাইনাত করে রেখেছি, আমাদের মিসাইলগুলো তাইনাত করে রেখেছি, আমাদের যে বোমগুলো সেগুলো কালী পূজা পটকা হিসেবে ফাটানোর জন্য নয়, সেই বোমগুলো রেডি আছে। যদি এখনো সেই শয়তানের বাচ্চা যারা ইসকনকে প্রতিবন্ধ লাগিয়েছে, ইসকনের মহারাজকে, চিন্ময় প্রভুকে শ্রীঘর ঢুকিয়েছে, তারা নাম দিয়েছে উগ্রবাদী সংস্থা। উগ্রবাদী সংস্থা তো তারা যারা মানুষের জীবন জনম হারাম করে ছাড়ে, যারা কেবলমাত্র নিজেরাই বাঁচতে চায়, নিজেরাই এই পৃথিবীতে থাকতে চায়, নিজেরা ছাড়া আর কাউকে জানানো চায় না, তাকে বলে জঙ্গলি জানোয়ারের রাজত্ব। মানুষের সমাজ কাকে বলে আর জঙ্গলের রাজত্ব কাকে বলে? মানুষের রাজত্ব কাকে বলে, মানুষের সমাজ কাকে বলে? যেখানে কামার, কুমোর, ছুতোর, যেখানে ডাক্তার, মাস্টার, যেখানে কৃষক, শিক্ষক, সাধক, গবেষক সব একসঙ্গে সম্প্রীতির সঙ্গে বসবাস করে, তাকে বলে মানুষের সমাজ। আর জঙ্গলি জানোয়ারের রাজত্ব, জঙ্গলি জানোয়ারের রাজত্ব তৈরি করেছে সেখানে, যেখানে মানুষ থাকে না, সেখানে কেবলমাত্র সিংহ থাকে, সিংহই থাকে, বাঘ থাকে, বাঘই থাকে, সেখানে শিয়াল কুত্তা থাকে না, সেখানে বিল্লি থাকে না।
মানুষের সাড়া কেমন? সাড়া কেমন?
একে বলে জঙ্গলের রাজত্ব। তাই আজ তারা যা করতে যাচ্ছে তা হচ্ছে জঙ্গলি জানোয়ারের রাজত্ব করতে যাচ্ছে। আর তাই ইসকন জঙ্গি প্রতিষ্ঠান নয়, তারা জঙ্গি প্রতিষ্ঠান। সেখানে যে সরকার আছে সেই সরকার জঙ্গি প্রতিষ্ঠান, সেই সরকার জঙ্গি, জঙ্গি সরকার। কারণ জঙ্গি মানে হচ্ছে জানোয়ার, জানোয়ার ছাড়া জঙ্গলে আর কেউ থাকে না। জানোয়ারই একমাত্র থাকে, সিংহ থাকলে সিংহই থাকে, সেখানে বাঘের প্রবেশ নেই ভাই, বাঘ থাকলে বাঘই থাকবে, সেখানে শিয়াল কুত্তার প্রবেশ নাই।
আপনার নাম পরিচয়?
তাকে বলে জঙ্গলের জানোয়ার। এই জঙ্গলের জানোয়ারদের সবক শেখানোর জন্য ৭১ সালে সবক শিখেছি, আবার প্রয়োজন আমরা আছি। আমার নাম স্বামী সোমনাথ মহারাজ, আমার জন্মভূমি এই বর্ধমান শহর। আমি ভারতীয় জ্ঞানযোগ পীঠ মিশনের অধ্যক্ষ আর স্বামী রামদেব মহারাজজির আমি চেলা এবং পতঞ্জলি যোগপীঠের আমি যোগাচার্য।